আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটি দোয়া শিখতে যাচ্ছেন, হাতে কলমে শেখাবো। এই দোয়াটি যদি আপনি নিয়মিত আমল না করেন তাহলে আপনাকে জিনে আক্রমণ করার সম্ভাবনা আছে। এরকম অনেক হয়েছে। এজন্য এই দোয়াটা হাতে কলমে শেখাবো। দোয়াটা যখন শুরু করব তখন বুঝতে পারবেন যে আসলে এই দোয়াটা তো প্রতিদিনই প্রয়োজন হয়। আর প্রতিদিনই যদি না পড়েন আপনি, ওই কাজ করার আগে যদি না পড়েন, তাহলে আপনাকে জিনে আক্রমণ করার সম্ভাবনা একশোতে আশি পার্সেন্ট। ইনশাআল্লাহ চলেন দোয়াটা হাতে কলমে শিখি। দোয়াটা কি আসলে, দোয়াটা আমি যেভাবে মস্য করাবো ইনশাআল্লাহ সেইভাবেই আমার যারা ছাত্র আছেন তারাও ঠিক ওইভাবেই একইভাবে আমি আঙ্গুল দিয়ে ধরে ধরে যেভাবে শিখাবো ঠিক অতবার ওইভাবেই পড়বেন ইনশাআল্লাহ। তো চলেন দেরি না করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই চলে আসছি। দেখতে পাইতেছেন যে পায়খানা যাওয়ার সময় যে দোয়াটা পড়তে হয়, এই দোয়াটা এই দোয়াটা যদি কেউ নিয়মিত না পড়ে, এই হাজতে যাওয়ার সময় কিন্তু সবারই প্রয়োজন হয়, এখানে যাওয়ার সবারই কিন্তু প্রয়োজন। তবে এই দোয়াটা অনেকেই পারে না। এই দোয়াটা না পড়ার কারণে অনেকজনকে জিনে আক্রমণ করে। তো এই দোয়াটা আমাদের শেখা দরকার। এই এই দোয়াটা যদি কেউ নিয়মিত পড়ে কখনো কাউকে জিনে আক্রমণ করবে না। তো দোয়াটা শিখি, দেখি, চলেন। আল্লাহ আল্লাহুম্মা আল্লাহুম্মা, এই যে হুম্মা, এটা হলো ছোট হা, আল্লাহুম্মা। তারপর কি আছে? ইন্নি, ইন্নি, কেউ আইন্নি এটা বললেন না, এটা হামজা নুন, এটা গুন্না, ওয়াজিব গুন্না। ইন্নি আল্লাহুম্মা ইন্নি, নি এখানে মধ্যে তোবাই, জেরের বাম পাশে জজমালা ইয়া, মধ্যে তোবাই একালিপ টান। আল্লাহুম্মা ইন্নি, তারপরে আইবি জবর আ, আইন ও পেশ ও, ওই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও, তাহলে কিসের হরফ? মদের হরফ। এই যে ওয়াওটা মদের হরফ, যে পেশের বাম পাশে জজমালা ওয়াও, তাহলে কি হবে? আ ও, আ ও। তাহলে এটা পড়ি আল্লাহুম্মা ইন্নি আউ আ উ আ উ দাল পেশ রু, দাল পেশ রু, দাল পেশ রু। তারপরে বাজের বি, বাজের বি, কাবজাবর কা, কাবজাবর কা, আউযু বিকা, আউযু বিকা, বাজের বি হরকত, কাবজাবর কা হরকত, আউযু বিকা, আউযু বিকা। পড়েন আবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। তারপরে মিনাল, মিমজের মি হরকত, মিমজের মি হরকত, নুন, এই যে নুন লাম যাব নাল, এটা হলো জজমের কায়দা। এই যে উপরে এটা, এই চিহ্ন নাম জজম। তার জজমালা হরকয় পড়া যায়, দুই একবার পড়া যায়, আপনার আমরা পড়েছি। তারপরে মি নাল, মি নাল, আউযু বিকা মিনাল, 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 মিনাল। হ্যাঁ, তারপরে খুবু, খুবু, কেউ খুবসি, কেউ খুবসি কয়, কিন্তু এখানে আছে কি খুবু, খ পেশ খু, বা পেশ বু, খুবু, খুবুসি, খুবুসি, এটা থা, থাদের সি, এটা হরকত, থাদের সি, এটা হলো হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। থা দাবর সা, থাদের সি, সা পেশ সু, এখানে আছে সি, খুবুসি, খুবুসি। তারপর আছে ওয়াল খবাইস, ওয়াল খবাইস, ওয়াল খবাইস, ওয়াল খবাইস। তাহলে আমরা একবার পড়ি। তো এই যে পায়খানায় যখন ঢুকবো, বাম পা আগে দিয়ে ঢোকার আগে এই দোয়াটা পড়বো। কি দোয়া? একবার পড়ি, একবার পরিপূর্ণ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। কি বলতেছে? আয় আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি নাপাকি ও অনিষ্টকারী শয়তান হইতে আমাকে রক্ষা করে। এই যে অনিষ্টকারী শয়তান, এটাই হলো জিন। অনেক সময় অনেকজনকে, আমাদের ছাত্রদের মধ্যে অনেকজনকে বাথরুমে যে বেশিরভাগ জিন থাকে ওখান থেকে আক্রমণ করে। তো এই দোয়াটা যখন আমরা শিখবো ইনশাআল্লাহ তাদেরকে কখনো জিনে আক্রমণ করবে না। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আমল করার তৌফিক দান করুক। আর একটা ইনশাআল্লাহ সামনে ইনশাআল্লাহ আসবে এই দোয়াটা, পায়খানা হইতে বাইর হইবার সময় কেমনে ইনশাআল্লাহ আমরা শিখব। পেজ থেকে দেখলে পেজটা ফলো করেন, আর যদি চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন, যেন নোটিফিকেশন সর্বপ্রথম ভিডিও ছাড়লে আপনি যেন দেখতে পাই দেখতে পান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।